আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যেই গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসার সম্ভাবনা, তার সাথে আগামী 48 ঘন্টায় কোথায় কেমন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন weather with subhendu. আজ হলো জুলাইয়ের 22 তারিখ, সোমবার, সাল 2024। সকাল থেকেই উত্তর বঙ্গোপসাগরের আবহাওয়াতে কিন্তু পরিবর্তন ধরা পড়ছে। উত্তর বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে আগের তুলনায় মেঘের আনাগোনা কিন্তু অনেকটাই বেড়েছে। এই মেঘপুঞ্জ কোথাও না কোথাও ধীরে ধীরে দুই বাংলার ভিতরের দিকের এলাকাগুলোতে ঢুকে আসার ইঙ্গিত রয়েছে। এই মুহূর্তে কি হচ্ছে, একটা অক্ষরেখা যেটাকে আমরা মনসুন ট্রাফ বলছি, তো সেই অক্ষরেখা কিন্তু উত্তর ওড়িশা থেকে শুরু করে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এবং এর আশেপাশের এলাকা হয়ে দক্ষিণ রাজস্থান এবং সংলগ্ন উত্তর গুজরাট এই এলাকাটা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মধ্যপ্রদেশের দক্ষিণাঞ্চল এবং সংলগ্ন এলাকাতে এখানে একটা ওয়েদার সিস্টেম রয়েছে, যেটা এর আগে বঙ্গোপসাগরে নিম্নচাপ রূপে অবস্থান করছিল। এই অক্ষরেখার পূর্ব প্রান্তের অংশটি, অর্থাৎ যেটা ওড়িশার দিকে রয়েছে, সেটা আগামী 24 ঘন্টার মধ্যেই খানিকটা উত্তর দিকে শিফট হওয়ার সম্ভাবনা, অর্থাৎ পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকার দিকে উঠে আসার সম্ভাবনা এবং একটু ভেতরের দিকে ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মনসুন ট্রাফের পূর্ব প্রান্তের অংশটি মূলত সুন্দরবন এলাকা পর্যন্ত বিস্তৃত থাকার সম্ভাবনা। এই এলাকাটাকে কেন্দ্র করে বায়ু প্রবাহ অর্থাৎ উইন্ড প্যাটার্ন কিন্তু ঠিক এইভাবেই রিকার্ভ করছে। আগামী 24 ঘন্টার মধ্যেই এই উইন্ড প্যাটার্নে কিন্তু আরেকটু বদল আসার সম্ভাবনা, যেটা রিকার্ভ করে পশ্চিম ভারত বা উত্তর ভারতের দিকে চলে যাচ্ছে, সেটা কিন্তু এখানেই রোটেট করতে শুরু করবে। অনুমান করা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলো এই এলাকাটার উপকূলবর্তী এলাকাতে এখানে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যেই একটা নিম্নচাপ দানা বাঁধতে চলেছে। এই মৌসুমী অক্ষরেখা এবং এখানে প্রথমে তৈরি হতে যাওয়া ঘূর্ণাবর্ত 24 ঘন্টার মধ্যে ঘূর্ণাবর্ত হবে, 48 ঘন্টার মধ্যে নিম্নচাপ হওয়ার সম্ভাবনা। তো এই সমস্ত কারণে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উপকূলবর্তী Bangladesh, ওড়িশার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, এই এলাকাটা জুড়ে কিন্তু আগামী 48 ঘন্টার মধ্যে বিভিন্ন এলাকাতে মাঝারি বৃষ্টি, আবার কিছু কিছু এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মেঘাচ্ছন্নতা, তার সাথে বৃষ্টির হাত ধরে আগামী 48 ঘন্টায় এই এলাকাগুলোতে তাপমাত্রা বেশ খানিকটা কমে আসার সম্ভাবনা। তবে উত্তরবঙ্গ এবং উত্তর Bangladesh, আসাম, বিহারের বিভিন্ন এলাকাতে সেভাবে বৃষ্টি না হওয়ার জন্য এখানে কিন্তু তাপমাত্রা বাড়ছে। আগামী 4-5 দিনে কিন্তু এখানে রীতিমতো গরমের দাপট লক্ষ্য করা যাবে। তো নিম্নচাপের সৌজন্যে কি হতে পারে, উত্তর দিকের এলাকাগুলোতে হাওয়ার গতি বাড়তে পারে পরবর্তী সময়। মনে হচ্ছে যেটা, যে জুলাইয়ের 25 তারিখের পর থেকে বিহার সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, উত্তর Bangladesh, অন্যদিকে আসামের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে রীতিমতো কিন্তু গরমের দাপট শুরু হতে পারে।
সমগ্র গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মধ্যে এই মুহূর্তে সবথেকে বৃষ্টির বেশি অভাব রয়েছে নদিয়া জেলায়, যেখানে 59% বৃষ্টির অভাব রয়েছে। মুর্শিদাবাদ, বীরভূমে যথেষ্ট বৃষ্টির ঘাটতি রয়েছে। এই তিনটি জেলা বাদ দিলে, নদিয়া জেলার মূলত উত্তর দিকের এলাকাগুলো, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলাকে বাদ দিলে আগামী 48 ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই মোটামুটি ফেয়ারলি ওয়াইড স্প্রেড এরিয়াতে, অর্থাৎ বেশ খানিকটা এলাকা জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। আজ জুলাইয়ের 22 তারিখ মোটামুটি দিনের বেলাটা জুড়ে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ক্ষেত্রে, অর্থাৎ সব এলাকাতে বৃষ্টি হবে না, যার মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়ার উত্তর দিকটাতে বৃষ্টির পরিমাণ বা সম্ভাবনা অনেকটাই কম বলে মনে হচ্ছে। বাকি এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কোথাও কোথাও হতে পারে এবং কোথাও বেশ খানিকটা এলাকা জুড়েও হতে পারে। যত আজ রাত গভীর হবে ততই কিন্তু উপকূলবর্তী Bangladesh এর বিভিন্ন এলাকা, উপকূলবর্তী গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, এই এলাকাগুলোতে কিন্তু মেঘের আনাগোনা বাড়তে শুরু করবে এবং যেটা মনে হচ্ছে যে আগামীকাল ভোরের দিকে সেই সময় কিন্তু দুই 24 পরগনা জেলা, সেই সাথে হাওড়া, অন্যদিকে কলকাতার একাংশ, সেই সাথে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই এলাকাগুলোতে ভোরে বা সকালের দিক থেকে শুরু করে আগামীকাল দুপুরের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বিভিন্ন এলাকাতে ভারী বৃষ্টি চোখে পড়বে। তারই সাথে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়ার একাংশ, এই এলাকাগুলোতেও কিন্তু আগামীকাল দুপুরের মধ্যেই বা বিকালের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বেশ কিছু এলাকাতে ভারী বৃষ্টি নজরে আসতে পারে। তো সেক্ষেত্রে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়ার উত্তর দিকটা এবং পূর্ব বর্ধমানের উত্তর দিকের কিছু এলাকা, এই এলাকাগুলোতে ভালো বৃষ্টি নাও হতে পারে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির আশায় শুধুমাত্র থেকে যাচ্ছে আগামী 48 ঘন্টার জন্য। তো ওভারঅল গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে কিন্তু মোটামুটি বেশ খানিকটা ভালো বৃষ্টি 48 ঘন্টার মধ্যে আশা করা যাচ্ছে। অন্যদিকে মালদা থেকে শুরু করে দুই দিনাজপুরে সেভাবে ভালো বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি, কোথাও কোথাও বড়জোর একটু মাঝারি ধরনের বৃষ্টি চোখে পড়তে পারে পরবর্তী 48 ঘন্টায়। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে পরবর্তী 72 ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। কোচবিহারে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। ম্যাক্সিমাম বিহারে কিন্তু সেভাবে ভালো বৃষ্টির আশা নেই। উত্তর ঝাড়খণ্ডের দিকেও ভালো বৃষ্টির আশা নেই সেক্ষেত্রে পরবর্তী 48 বা 72 ঘন্টায়। দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, যার মধ্যে ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি, জামশেদপুর, চাইবাসা, লোহারদাগা, গুমলা, অন্যদিকে চাকুলিয়া, এই এলাকাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে প্রবল বজ্রপাত সহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে আগামী 48 ঘন্টায়। উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, মধ্য ওড়িশার বিভিন্ন এলাকা, যেরকম ভুবনেশ্বর থেকে শুরু করে পুরী, জগৎসিংপুর, পারাদ্বীপ, জাজপুর, ভদ্রক, বালেশ্বর, জলেশ্বর, বারিপদ, যশীপুর, করঞ্জিয়া, কেওনঝড়গড়, এই সমস্ত এলাকাগুলো, এখানেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী 72 ঘন্টায়।
নিম্নচাপটি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে তৈরি হলেও মনসুন ট্রাফ এবং নিম্নচাপের প্রধানত দক্ষিণ দিকের এলাকাগুলোতে বেশি বৃষ্টি হয়, সেই জন্য এক্ষেত্রে উত্তর ওড়িশা এবং দক্ষিণ ঝাড়খণ্ড বেশি পরিমাণে বৃষ্টি পাবে বলেই মনে হচ্ছে। নিম্নচাপটি ধীরে ধীরে পশ্চিম এবং খানিকটা উত্তর পশ্চিম দিকে সরতে থাকবে। ফলে জুলাইয়ের 25 তারিখ থেকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা এবং পরিমাণ আবারও কমতে শুরু করবে বলেই মনে হচ্ছে। এই সময়ের মধ্যে কি হতে পারে, অর্থাৎ আগামী 48 ঘন্টায় উপকূলবর্তী Bangladesh এর চট্টগ্রাম, বরিশাল, খুলনা ডিভিশনের সমুদ্র তীরবর্তী এলাকাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে চট্টগ্রাম ডিভিশনের টেকনাফ এবং এর পার্শ্ববর্তী কিছু এলাকাতে অতি ভারী বৃষ্টিও হতে পারে পরবর্তী 48 ঘন্টায়। ভারতের tripura তে সেভাবে ভালো বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 3 দিনের মধ্যেও লক্ষ্য করা যাচ্ছে না। সেক্ষেত্রে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে প্রধানত হালকা বৃষ্টি হতে পারে এবং দুটো একটা জায়গাতে এক পশলা মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না, মূলত দক্ষিণ tripura র ক্ষেত্রে। আসামের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা শুধুমাত্র রয়েছে। এই ওয়েদার সিস্টেমটা পশ্চিম দিকে যখন সরতে শুরু করবে, অর্থাৎ জুলাই 25 তারিখ থেকে, তখন গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, Bangladesh এর দক্ষিণাঞ্চলে আবহাওয়াতে এবং সেই সাথে উত্তর ওড়িশা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে আবহাওয়ার উন্নতি হতে শুরু করবে মেনলি 25 বা 26 তারিখ থেকে। তো এই সময় থেকে কিন্তু আবার একটু একটু করে তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গ সহ আশেপাশের বিভিন্ন এলাকাতে এবং উত্তরবঙ্গেতেও তার এই সময় থেকে তাপমাত্রা বাড়বে, এটা তো বলেই দিয়েছি, এবং রীতিমতো গরমের দাপটও বাড়তে শুরু করবে। এই সময় কি হতে পারে, মনসুন ট্রাফ উত্তর ওড়িশা এবং সংলগ্ন এলাকার দিকেই থাকার সম্ভাবনা। এই মুহূর্তে কি হচ্ছে, আজ জুলাইয়ের 22 তারিখ নাগাদ চীনের হাইনান দ্বীপের ঠিক পশ্চিম প্রান্তে অর্থাৎ দক্ষিণ চীন সাগরে সেখানে একটা ট্রপিক্যাল ডিপ্রেশন রয়েছে, সেটা আগামী 48 ঘন্টায় আরও এক ধাপ শক্তি বৃদ্ধি করে ডিপ ডিপ্রেশনে পরিণত হতে পারে, একটা ট্রপিক্যাল স্টর্মেও পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই ওয়েদার সিস্টেমটা কিন্তু আগস্টের শুরুর দিকে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকাতে হাজির হতে পারে। উত্তর ভিয়েতনাম, অন্যদিকে মায়ানমারকে টপকে এই সমস্ত দেশগুলো অতিক্রম করে। আর আরেকটা ওয়েদার সিস্টেম রয়েছে যেটা ফিলিপিন্সের ঠিক পূর্ব প্রান্তে অবস্থান করছে, সেটা একটা টাইফুনের রূপ নিয়ে কিন্তু দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব চীনের সাংহাই এবং সংলগ্ন এলাকার দিকে এবং তাইওয়ানের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে যে ওয়েদার সিস্টেমটি উত্তর বঙ্গোপসাগরে আসবে সেই ওয়েদার সিস্টেমটা কিন্তু দক্ষিণ Bangladesh এর বিভিন্ন এলাকাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি দিতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কতটা কি উজ্জ্বল পরিস্থিতি তৈরি করবে সেটা নিয়ে একটু হলেও সন্দেহ থাকছে, কারণ সেই ওয়েদার সিস্টেমটার ট্র্যাক কিন্তু উত্তর ওড়িশার দিকেই থাকার সম্ভাবনা। তবে তা সত্ত্বেও উপকূলবর্তী গাঙ্গেয় দক্ষিণবঙ্গ কিন্তু সেই সময় মাঝারি থেকে ভারী বৃষ্টি পেতে পারে। অন্যদিকে মনসুন ট্রাপ সেটা পরবর্তী সময় অর্থাৎ জুলাইয়ের 28 বা 29 তারিখ থেকে কিন্তু একটু একটু করে উত্তরবঙ্গের দিকে খানিকটা হলেও ওঠার সম্ভাবনা রয়েছে। ফলে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, আসামের বিভিন্ন এলাকা, মেঘালয়, বিহারের একাংশ এই এবং Bangladesh এর রংপুর ডিভিশনে কিছু এলাকা, এই এলাকাগুলোর দিকে কিন্তু জুলাইয়ের মোটামুটি 30 তারিখ থেকে মোটামুটি তার পরবর্তী 48 ঘন্টায় খানিকটা হলেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আবারও তৈরি হতে পারে। পরবর্তীতে বঙ্গোপসাগরের সিস্টেমটি তৈরি হলে মনসুন ট্রাপ আবারও দক্ষিণের দিকে নেমে আসার সম্ভাবনা থেকে যাচ্ছে। এক্ষেত্রে পরবর্তী 7 দিনের মধ্যে বিহারের ম্যাক্সিমাম এলাকা, উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বীরভূম, মুর্শিদাবাদ এবং এর পার্শ্ববর্তী কিছু এলাকা, সেই সাথে মালদা, অন্যদিকে দক্ষিণ দিনাজপুর, Bangladesh এর মধ্যাঞ্চলের একটা বড় এলাকা, ভারতের tripura, এই এলাকাটা জুড়ে কিন্তু বৃষ্টির আকাল বা বৃষ্টির অভাব চোখে পড়বে। ফলে চাষি ভাইয়ারা কিন্তু যথেষ্ট বিড়ম্বনার মধ্যে পড়তে পারেন, এই রকমেরই আশঙ্কা কিন্তু রয়েছে। অর্থাৎ পরবর্তী 7 দিনের মধ্যে এই এলাকাগুলোতে কিন্তু ভালো বৃষ্টির সেরকম ভালো কোনো আশা কিন্তু দেখা যাচ্ছে না। তবে অন্যদিকে উপকূলবর্তী এলাকাগুলো, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টির অভাব বা ঘাটতি কিন্তু অনেকটাই মিটে যাওয়ার সম্ভাবনা পরবর্তী 48 ঘন্টার বৃষ্টিতে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।